হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্র বিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও দেখবো দারুণ কালেকশন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসছি মার্শালের যে নয়শো দশ টাকা যে অফারটা দিছিলাম সেই কালেকশনগুলো কিন্তু আবার নতুন কালেকশন। একটু ক্যামেরা নিচে করেন, নতুন এবং সেট কালার কিন্তু সব।
একদমই নতুন মার্শালের কালেকশন আজকে আবারও আপনাদেরকে দেখানো হবে। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
চলেন আমরা এখন একটা একটা করে খুলে খুলে দেখে নেব। এখানে অনেক কালার আছে, কিন্তু
প্রথমে কিছু কালেকশন দেখাই দিচ্ছি। কালেকশনগুলো কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনার যা লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ আপনার এই কালেকশনগুলো চান পান না, তো যার
দ্রুত অর্ডার করবেন। আচ্ছা,
নতুন প্রিন্ট করছে, একবারে নতুন প্রিন্ট,
কারণে আবার নিয়ে আসছি নতুন প্রিন্ট।
একদম নতুন আসছে না,
জি,
একবারে নতুন। আর হাতাও কাজ করা,
নতুন প্রিন্ট। এই যে এটা কিন্তু হাতায় কাজ করা থাকছে, নিচে কাজ,
এই যে আমরা কাজ দেখাই দিচ্ছি, সবগুলোরই কিন্তু হাতে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন নিচের কাজটা আপনি একটু দেখাই দিবেন, আমি ব্যাকপার্ট প্রিন্টটাও দেখাই দিচ্ছি, ভাইয়ের ওড়না দেখাই দিবে।
মানে এই যে এটা হচ্ছে হাতা পড়বে, হাতাগুলো সবগুলো সাইড নিচের অংশ থেকে বের
ওই যে দেখেন,
এটার ওনারাও কিন্তু দুই পারে কাজ করা থাকবে।
হবে, ওড়নার দুই পাশে পারে কাজ করা থাকবে। এবং আপনারা তো জানেন মার্শালের ওড়না অনেক বড় হয়, পাঁচ হাতের ওড়না, এবং জামাতেও অনেক কাপড় থাকে।
এই যে কালারগুলো সবগুলো আমি খুলে দেখাই দিচ্ছি আপুদের সুবিধার্থে। এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর মার্শাল্লাহ,
এই দেখেন খুবই সুন্দর। ব্যাকপার্ট প্রিন্টও
নতুন ডিজাইন করছে কিন্তু
যে নেবেন দ্রুত
দেখাই দিচ্ছি,
একবারে।
অর্ডার করবেন। দেখেন
এই যে এটা কন্যা
দেখেন এই কালারটা কতটা সুন্দর।
সেম ডিজাইন ভাইয়া কি?
হ্যাঁ, কালারটা শালিতে খুলে দেখাই দিলাম আপুদের
সেম ডিজাইন, তিনটা কালার।
আচ্ছা, কালার আলাদা।
সুবিধার্থে। জি, এই যে এরপরের কালারটা হচ্ছে আরো সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু একটা আরেকটার থেকে বেশি সুন্দর।
প্রত্যেকটা কালারই আজকে অসম্ভব সুন্দর। এখান থেকে আপনারা যেটা নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন কত সুন্দর। এগুলা প্রত্যেকটা কাজটা আপু ক্লোজ থেকে দেখাই দিবেন একটু, তাইলেই বুঝতে পারবো কতটা সুন্দর। এই কালারটা আরো সুন্দর, একটা আরেকটা থেকে সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠাই দিবেন আমাদের কাছে। কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট খুবই কম আছে, খুবই সীমিত।
খুবই সুন্দর দেখেন,
এগুলোর কিন্তু সালোয়ারের কাজ নাই আপু, সেটা আমি আগেই বলে দিচ্ছি। হাতায় এবং ওড়নাতে কাজ করা, সালোয়ারে কাজ নাই।
ওড়নাতে কাজ করা।
আর আগের ভিডিওতে যেগুলো দেখাইছিলাম সেগুলো সালোয়ারাতে কাজ ছিল, আর ওগুলোর প্রাইসটা একটু বেশি ছিল। এই
আচ্ছা, এগুলোর কিন্তু খুবই সুন্দর এবং এবার কিন্তু আসছে একদম কালারগুলো আরো বেশি সুন্দর, একদম মার্জিত কালার, এবং সবগুলোর হাতাতেই কিন্তু কাজ করা আমি দেখতে পাচ্ছি, এবং ওড়নার দুই পাশে তো কাজ করা, এটা আপনারা জানেন।
দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
তো যারা মার্শাল নিতে চাচ্ছেন, হ্যাঁ, যে কাউকে উপহার দেওয়ার জন্য বা নিজেদের জন্য একটু দ্রুত অর্ডার করবেন।
মার্শালের তো ওড়নাতে কাজ না থাকলে মার্শাল হবেই না।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর ভাইয়া প্রাইসটা আজকে কেমন থাকবে আসলে?
এগুলোর প্রাইস থাকতেছে মাত্র, আপনার আমার থেকে শোনেন, আপনার আমার থেকে শোনেন, নয়শো দশ টাকা,
মামা বলেন কত থাকবে? অনলি নয়শো দশ, মানে অনেক কমে গেছে কিন্তু প্রাইসটা।
একদম হোলসেল রেট কিন্তু আপু।
এটা কি মানে যখন আবার দাম ওঠানামা করবে, কি দাম যদি বেড়ে যায় সেক্ষেত্রে?
বেড়ে বেড়ে গেলে বেড়ে যাবে।
আচ্ছা, তখন আবার দাম আপনারা বাড়াই দিবেন, তাই না ভাইয়া?
এই যে দেখেন কত সুন্দর কিন্তু।
আচ্ছা, সব সময় এই দামটা নাও থাকতে পারে, এটা এখনকার জন্য নয়শো দশ টাকা।
তো দ্রুত কন্ট্যাক্ট করে দ্রুত কালেকশন নিয়ে নেবেন আমাদের।
এমনও হতে পারে আগামী সপ্তাহে ফ্রি, অ্যাডভান্স করতে হবে যারা দশটা নেবেন।
আর দশ পিস যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপনার। আর আরেকটা কথা, যারা শপে আসবেন মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু আমরা প্রোডাক্ট দেখাবো না।
আচ্ছা,
কারণ কি আপনারা শপে আসেন, বলেন যে আমরা শপে আসবো তো দেখে দেখে নিবেন, বুঝলাম তো, কিন্তু স্ক্রিনশটটা মাস্ট বি নিয়ে আসতে হবে।
ওইভাবে তো সবগুলো খুলে দেখানো সম্ভব না
কোন প্রোডাক্টটা দেখবেন সেটা দেখাবো তো।
যে কোনটা চাচ্ছেন, কি কালেকশন চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
আমরা তো সব কালেকশনে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন কালার, এটা কিন্তু আবার
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, দামটা খুবই কম থাকছে, মাত্র নয়শো দশ টাকা। আর ডেলিভারি চার্জটা কিন্তু দিতে হবে আগেই।
একদমই হোলসেল রেট। আর যারা ব্যবসা করেন তারা তো ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন যে ভিডিও দিয়ে দিলাম, আপনারা এখন লুফে নেন অফারটা।
লুফে নেন, যারা ডেলিভারি চার্জ দিবেন তাদের অর্ডারটাই কনফার্ম হবে।
আর যারা শামিমা আপুর ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আরো নতুন নতুন অফার কালেকশনগুলো এইভাবে পাবেন আমাদের কাছে থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর পরবর্তী কালেকশনগুলো কি চান সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
কত সুন্দর সুন্দর কালেকশন, নয়শো দশ, মাত্র নয়শো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়, প্রত্যেকটার হাতাতে কাজ করা, প্রত্যেকটা এবং প্রত্যেকটা ওড়নায় কাজ করা। মার্শাল এখন এত বেশি আপনারা পছন্দ করছেন, আসলে এত কম বাজেটের মধ্যে এরকম যদি একটা ইউনিক কালেকশন হয়, এগুলো যে কোনো জায়গায় আসলে পরার মতো এবং খুবই ভালো মানের একটা কাপড়, সবার জন্য, যে কোনো বয়সের জন্য নিতে পারেন।
একদমই হোলসেল রেট আপু। দেখেন এটার আরেকটা কালার আছে, কালার আগেরটা দেখাই দিছি আর কি, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এই যে এইটা দেখেন, ছোট ছোট প্রিন্ট করা, ছোট বড় সব ধরনের প্রিন্টই আছে।
এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি।
এটার কালার থাকবে তিনটা, কালারগুলো আমরা দেখে নেব। এই যে দেখেন অনেক সুন্দর,
জামাগুলো জাস্ট আমি খুলে দেখাই দিচ্ছি তিনটারই। এই যে দেখেন, এটা একটা ভাই একটা দিয়ে দিচ্ছে।
এই যে একটা অনেক সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই কালেকশনটা দেখেন আপু কতটা সুন্দর, প্রিন্টটা দেখেন আর কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর। ছোট প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় কালেকশন।
অনেক সুন্দর, নিতে পারেন। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট।
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা আরেকটার থেকে বেশি সুন্দর।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই, সেক্ষেত্রে সত্য প্রযোজ্য আছে।
যারা ব্যবসায়ীরা আছেন,
আপনি এক পিস দুই পিসের জন্য ভিডিও কল দিলে আমরা দেখাবো না, দশ পিস, সর্বনিম্ন দশ পিস।
না যারা বেশি নেবেন, হ্যাঁ যারা বেশি নেবেন তাদের জন্য ভিডিও কলে দেখাই দেবে।
অনেকে এক দুই পিসের জন্য বলেন যে ভিডিও কলে দেখানোর কথা বলছেন, আমরা আপনাদের বলি নাই, আমরা যারা দশ পিস নেবে তাদের জন্য বলছি।
কারণ ভিডিওতে তো আসলে না না ভিডিও কলে যারা বেশি নেবেন, এছাড়া তো ভাইয়ারা কষ্ট করে আপনাদেরকে দেখেন সবগুলো খুলে দেখাচ্ছে, এখানে তো ভিডিও কলে মানে দেখার কোনো প্রয়োজন নাই।
দেখেন এটা আরেকটা কালার।
সেম সবগুলোই কিন্তু নয়শো দশ টাকা, দামের তো আর কোনো চেঞ্জ নাই ভাইয়া, তাই না?
না না, সব সেম প্রাইস।
আচ্ছা, সবগুলোই সেম দাম, যেটাই নেবেন সবগুলোই সেম দাম। একটু দ্রুত অর্ডার করবেন।
আর কোন ড্রেসে অফার চান সেটা অবশ্যই জানাবেন, আপনাদের মামা আছে যেহেতু আপনাদের মামার থেকে শুনে নেবেন।
হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কালেকশন, যদি নতুন কোনো কালেকশন আপনাদের চোখে পড়ে থাকে বা সেটা যদি আমাদের চ্যানেলে দেখতে চান, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করে জানাই কোন কালেকশনটা দেখতে চাচ্ছেন, আমরা আপনাদের কালেকশন আপনাদের চাহিদা অনুযায়ী নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখতে চাচ্ছেন নিয়ে আসা। আর যারা ভাইদের এখান থেকে একবার হলেও কাপড় নিয়েছেন, আপনারাও কমেন্ট করবেন যে আপনারা কেমন প্রোডাক্ট পেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো দশ টাকায়।
এই যে দেখেন আমরা প্রায় শেষের দিকে চলে আসছি ভিডিওর।
এই যে অনেক সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের।
ছোট প্রিন্টের মধ্যে কিন্তু এটাও হিট।
এটা অনেক সুন্দর, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবগুলোই ভালো লাগছে,
আর যারা পাইকারি বিজনেস শুরু করতে চাচ্ছেন সামনে রমজান মাস নতুন, তারা আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পাইকারি বিজনেসে বা আপনাদের বাসায় বিক্রি করার জন্য যেটাতে সুবিধা হবে আমরা সেই ফেসিলিটিসগুলো আপনাকে দেবো।
যোগাযোগ করবেন। হ্যাঁ,
এটা দেখাচ্ছি,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই দেখ
এই যে দেখেন অনেক সুন্দর,
দেখ কত সুন্দর।
দাম কিন্তু খুবই কম থাকছে। আপনারা দ্রুত একটু অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই সবগুলোই কিন্তু থাকবে অনলি নয়শো দশ টাকা। দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওটা দাও, ওটা দেখেন,
একদম লাস্ট কালেকশন।
এটাই লাস্ট, আজকের লাস্ট কালেকশন।
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, চাইলেই চলে আসতে পারেন কিন্তু।
কি ফুল আপু?
হ্যাঁ,
কাঠগোলাপ, কাঠগোলাপ।
কাঠগোলাপ, মা ভাগ্নে বস্ত্রবিতান, মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।